আসসালামু আলাইকুম সবাইকে আপনারা বিভিন্ন প্রান্ত থেকে এখন লাইভে যুক্ত হচ্ছেন দেখুন আমরা আমরা দেখেছি যে এখন আমাদের এই আন্দোলনটি একটা পর্যায়ে এসেছে এই পর্যায়ে আসার পরে আমরা দেখেছি যে খুনি স্বৈরাচার সরকার কিভাবে মানুষকে স্নাইপার দিয়ে হত্যা করেছে কিভাবে ছাত্রদের উপরে নির্যাতন চালিয়েছে নিপীড়ন চালিয়েছে সেটি আমরা দেখেছেন এবং আপনারা দেখেছেন যে আমাদের যখন একটা পর্যায়ে যারা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় সমন্বয়ক পর্যায়ে ছিল তাদেরকে যখন উঠিয়ে নিয়ে যাওয়া হয় আমরা দেখেছি স্কুল কলেজ পর্যায় পর্যন্ত কিন্তু আন্দোলনটি চলে যায় স্কুল কলেজ পর্যায় পর্যন্ত আন্দোলনটি চলে যায় এবং সেই পরিস্থিতিতে আমরা দেখেছি আপনারা নিশ্চয়ই ভুলে যাননি মুগ্ধকে কীভাবে বিউপির বিউপির ছাত্র মুগ্ধকে কিভাবে হত্যা করেছে স্নাইপার দিয়ে গুলি করে হত্যা করেছে উত্তর এবং আপনি নিশ্চয়ই ফায়াজের কথা ভুলে যাননি ফায়াজের কথা নিশ্চয়ই ভুলে যাননি ফায়াজ একটা স্কুল গোয়িং স্টুডেন্ট ছিল কালচারালি অ্যাক্টিভ ছিল নিয়মিত ডিবেট করতো কালচারালি একটা অ্যাক্টিভ মানুষ আপনি যদি ফায়াজকে দেখেন ফায়াজ বেসিক্যালি হচ্ছে বাংলাদেশের ওই প্রজন্মটাকে আমাদের উত্তর প্রজন্মটাকে সে প্রতিনিধিত্ব করত। আপনারা দেখেন ফাইয়াসকে কীভাবে নৃশংসভাবে গুলি করে হত্যা করা হয়েছে কি নৃশংসভাবে গুলি করে হত্যা করা হয়েছে ফাইয়াসকে আজকে আমরা শহীদদের স্মরণে আমরা ঢাকাবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি আপনার ঢাকায় যারা যারা রয়েছেন যারা যারা মুগ্ধ আমাদের মুগ্ধ আমাদের ভাই মারা গিয়েছে ফায়াজরা মারা গিয়েছে অসংখ্য শিক্ষার্থী সেদিন ফেসিস্ট খুনি হাসিনা তাদেরকে গুলি করে হত্যা করেছে গুলি করে হত্যা করেছে আজকে তাদের স্মরণে আমরা সাড়ে চারটায় শাহবাগে জমায়েত হব এবং আমরা হচ্ছে আমাদের এই মিছিল প্রদক্ষিণ করে আমরা ধানমন্ডি বত্রিশে যে রাফা প্লাজা রয়েছে এই রাফা প্লাজার সামনে আমরা ফায়াজ এবং মুগ্ধদের স্মরণ করব। সাথে সাথে অন্যান্য যারা শহীদ হয়েছে তাদেরকে আমরা স্মরণ করব। এবং সেখানে আমরা মোমবাতি প্রজ্বলন করব এবং আমাদের ধর্মীয় বিধান অনুযায়ী আমরা হচ্ছে প্রার্থনা করব সুতরাং ঢাকার ওই এলাকার আশেপাশে যে স্কুলগুলো রয়েছে স্কুল এবং কলেজ যেগুলো রয়েছে স্কুল এবং কলেজ রেসিডেন্সিয়াল কলেজ তারপর হচ্ছে ওখানে ধানমন্ডি বয়েজ কলেজ তারপর স্কুল রেসিডেন্সিয়াল স্কুল তারপর হচ্ছে ওখানে অন্যান্য যে স্কুলগুলো রয়েছে তারপর হচ্ছে ধানমন্ডি মডেল হাই স্কুল সহ অন্যান্য যত কলেজ স্কুল কলেজগুলো রয়েছে আপনারা সবাই রাফা প্লাজা অভিমুখে অর্থাৎ রাফা প্লাজায় আপনারা আসবেন এবং আপনাদের জায়গা থেকে আপনাদের যে বন্ধু ফায়াজ নিহত হয়েছে ফায়াজকে গুলি করে শহীদ করা হয়েছে ফায়াজের স্মরণে আপনারা আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করব করবেন এবং ঢাকার অন্যান্য মানুষ যারা রয়েছেন ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যারা আছেন তারাও আজকে আমাদের কর্মসূচিতে আসুন কারণ দেখুন আমাদের যে স্বৈরাচার পতন যেটি হয়েছে স্বৈরাচার পতন এটি একটি প্রাথমিক একটি পর্যায় কিন্তু এদের বিচার নিশ্চিত করা এবং আমাদের প্রশাসনিক জায়গায় আমাদের হচ্ছে প্রশাসনিক যে অধিকারটি আমাদের লুণ্ঠিত হয়েছে সেটিকে নিশ্চিত করা বিচার ব্যবস্থা নিশ্চিত করা এবং আমাদের যেই প্রতিষ্ঠানগুলো রয়েছে জনমুখী যে প্রতিষ্ঠানগুলো এই প্রতিষ্ঠানগুলোর উপরে মানুষের বিশ্বাস উঠে গিয়েছে এই বিশ্বাসের জায়গাটিতে যদি আমরা আমাদের আস্থা ফিরিয়ে আনতে চাই আমাদের যেটি প্রয়োজন সেটি হচ্ছে আমাদের সব সময় আমাদের ছাত্রনাগরিকদের হচ্ছে মাঠে থাকতে হবে ছাত্রনাগরিকদের দেখুন স্বাধীনতা যেটা আমরা পুনরুদ্ধার করেছি এই স্বাধীনতা থেকে রক্ষা করার জন্য আমাদেরকে মাঠে থাকতে হবে কোনো দল কোনো মত কোনো পোস্ট এবং কোনো পদবী এই বিষয়গুলো পর্যালোচনা করার সময় আমাদের না এই বিষয়গুলো আপনারা যারা পর্যালোচনা করছেন কে সমন্বয়ক কে সমন্বয়ক না আপনারা ধরে নেবেন তারা হচ্ছে সেই অপশক্তি যারা ষোলো বছর ধরে ফেসিস গভর্নমেন্ট কায়েম করে রেখেছিল আপনারা এই বিষয়টি মাথা রাখবেন যারা বিভাজনের রাজনীতি করে আমাদেরকে পৃথক করতে চেয়েছিল তারাই হচ্ছে এখন সমন্বয়ক পরিচয়ে আমাদেরকে বিভাজন করছে এবং বিশেষ সুযোগের জন্য তারা হচ্ছে রাস্তায় আসছে আপনারা দেখবেন যারা প্রতিনিয়ত কাজ করছে যারা প্রতিনিয়ত মাঠে থাকছে যারা স্বৈরাচার প্রতিরোধ করার জন্য রাস্তায় থাকছে তারা কিন্তু সমন্বয়ক পরিচয় দিয়ে কোথাও চাঁদাবাজি করছে না দলবাজি করছে না কোনো মন্ত্রী এমপির সাথে মিটিংয়ে যাচ্ছে না কোনো সংবর্ধনা নিচ্ছে না তো সুতরাং এই সমন্বয়ক বা অসমন্বয়ক এই জিনিসগুলোর উপরে ঊর্ধ্বে উঠে আমাদের যেই আমাদের যেই আমরা যে স্বাধীনতাটাকে পুনরুদ্ধার করেছি এই পুনরুদ্ধারটাকে বাস্তবায়ন করার জন্য আপনারা সবাই আমাদের যে আজকের যে ঘোষিত প্রোগ্রাম আমরা ঘোষণা করেছি এবং যে খুনি ফেসিস্ট হাসিনা খুনি যে ফেসিস্ট হাসিনা এই ফেসিস্ট হাসিনাকে বিচারটি নিশ্চিত করার জন্য আপনারা সবাই হচ্ছে মাঠে থাকবেন ওখানে অন্যান্য যে কলেজগুলো রয়েছে অন্যান্য তেজগাঁও কলেজ রয়েছে এখানের অন্যান্য আরও যত কলেজ রয়েছে এই কলেজগুলোকে আমরা আহ্বান জানাবো যে আপনারা হচ্ছে মাঠে থাকবেন আচ্ছা এখানে অনেকেই বিভিন্ন প্রশ্ন করছেন যে আমরা দালালি করেছি আমরা হচ্ছে টাকা খেয়েছি আপনাদের কাছে আমরা ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি ওপেন চ্যালেঞ্জ জাস্ট ইট ডাউন নোটিউ ডাউন এই আপনাদের কাছে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি পৃথিবীর কোনো প্রান্ত থেকে কোনো প্রান্ত থেকে যদি এক টাকা এক টাকার কোনো ধরনের আমাদের সাথে আর্থিক লেনদেন আপনারা দেখাতে পারেন এক টাকা আমি আবার বলছি এক টাকার আর্থিক লেনদেন যদি আপনারা দেখাতে পারেন কোনো ধরনের আপোষ যদি আপনারা দেখাতে পারেন সেখানে রাষ্ট্রীয় বিধান অনুযায়ী যে ধরনের শাস্তি প্রয়োজন আমরা সেই ধরনের শাস্তি আমরা নিজে মাথা পেতে নেব কারণ আমরা পদের জন্য পদবীর জন্য এই বিষয়গুলোর জন্য আমরা এই আন্দোলনটি করে নিই বারণ বরং গত ষোলো বছর ধরে মানুষের যে টুটি চেপে ধরা হয়েছিল মানুষের বাক স্বাধীনতাকে হরণ করা হয়েছিল মানুষেরকে নির্যাতন করা হয়েছিল ঘুম খুন অপকর্ম যেগুলো চালিয়ে যাওয়া হয়েছিল সেগুলো বন্ধ করার জন্য ছাত্র নাগরিক মাঠে এসে দাঁড়িয়েছিল এখানে কোনো নেতৃত্ব নিয়ে বিশেষ কোনো সুযোগ সুবিধা আদায় করার ইন্টেনশানে ইন্টনে কোনো ধরনের কোনো ধরনের বিশেষ কোনো ইন্টেনশানে এখানে কোনো ধরনের কোনো ধরনের রাজনৈতিক সম্পৃক্ততা নেই সুতরাং আপনারা যে সাড়ে চারটায় আপনাদের কাছে বিষয়টা এমন না কেউ টাকা চেয়ে আপনাদেরকে মেসেজ করেছে আপনার সাথে আর্থিক কোনো ধরনের সম্পর্ক করছে বিষয়গুলি কিন্তু এমন না যে কেউ কেউ আপনার কাছে আর্থিক কোনো ধরনের অনুদানের জন্য আজকে পর্যন্ত কি বিষয়টা এমন হয়েছে কেউ আপনাকে বিকাশ নাম্বার দিয়েছে দিয়ে বলেছে যে আমাদেরকে আর্থিক সহায়তা করুন কেউ আপনাদেরকে আর্থিক ট্রানজ্যাকশানের জন্য কোনো ধরনের অনুরোধ করেছে আপনাকে আজকে পর্যন্ত কোনো ধরনের আর্থিক কিন্তু কেউ কখনই আজকে পর্যন্ত আপনাদেরকে কোনো ধরনের কোনো বিষয় আপনাদেরকে অনুরোধ করেনি বরং আমরা যেটা চেয়েছি সেটা হচ্ছে এই ফেসিস যে গভর্নমেন্ট রয়েছে এই ফেসিস গভর্নমেন্টে আমরা উৎখাত করেছি এবং এই ফেসিস গভর্নমেন্ট যেন আর কখনোই তারা রাষ্ট্রযন্ত্রের অংশ না হতে পারে সেটিকে আমাদেরকে প্রতিহত করতে হবে সেটিকে আমাদের নিজ দায়িত্বে প্রতিহত করতে হবে এবং এই প্রতিহত করার জন্য আমাদেরকে মাঠে থাকতে হবে কোন ধরনের দল মত পোস্ট পদবীর ঊর্ধ্বে ওঠে যারা পোস্ট পদবীর আজকের কর্মসূচি হচ্ছে সাড়ে চারটায় আমরা শাহবাগ থেকে আমরা জমায়েত হব সাড়ে চারটায় এবং সেখান থেকে আমরা রাফা প্লাজার দিকে যাব রাফা প্লাজাতে আমরা দেখেছি যে সেখানে ফায়াসকে হত্যা করা হয়েছে সেখানে তাদের স্মরণে আমরা মোমবাতি প্রজ্বলন থেকে শুরু করে তাদের স্মরণে আমরা প্রার্থনা করব এবং আপনারা সবাই যার যার জায়গা থেকে এটি একটা অরাজনৈতিক জায়গা ছিল এবং সেই জায়গা থেকে আমাদের পোস্ট পদবীর ঊর্ধ্বে উঠে পোস্ট পদবীর ঊর্ধ্বে উঠে আপনারা এই শৈরাচার যে পতনটি করেছি সেটিকে সাস্টেইনেবল করার জন্য আপনারা মাঠে থাকবেন